অফিস আজ লেট হয়ে যাবে। সকাল থেকে প্রচণ্ড পরিমাণ বাতাসের প্রবাহ চলছে, হ্যাঁ, বাতাস, প্রচুর পরিমাণ বাতাস এবং বাসা থেকে বের হওয়া অনেক কষ্ট হচ্ছে। তারপরেও বৃষ্টি তো প্রচুর পরিমাণ বৃষ্টি, পথঘাট তলিয়ে গেছে, বেরো থেকে বেরোতে কষ্ট হচ্ছে, জায়গায় জায়গায় পানি জমিয়ে আছে। এরপর বৃষ্টি তো থমে থমে বৃষ্টি হচ্ছে, গাড়ির আমরা যানবাহনের সেই মানে পর্যাপ্ত পরিমাণ যানবাহন পাচ্ছি না, আমাদের বেরোনো কষ্ট হচ্ছে এবং যানবাহনের জন্য অপেক্ষা করতে হচ্ছে। এবং আবার সাড়ে নটার পরে যদি আমরা অফিসে ঢুকি আমাদের আবার লেট কাউন্ট করবে, আমাদের অনেক দিক দিয়ে স্যালারি কাটা কাটা যাবে। এখন সেই স্যালারিটা ঠেকানোর উদ্দেশ্যেও তারা তাড়াহুড়ো বৃষ্টিতে ভিজে হলো আমাকে মানে গন্তব্যস্থলে অর্থাৎ অফিস স্থলে পৌঁছাতে হচ্ছে।
Thank you, thank you. কয়টা থেকে ছিল আপনার অফিস?
আমার অফিস ছিল নয়টা থেকে, এখন যাচ্ছি, এর ভিতরে যেতে হবে, কিছু করার নাই তো। আমার বাড়ি শরীয়তপুরে, ওইখানে খোঁজখবর নিয়েছি সকালে, বললো যে কালকে রাত্রে থেকে অনেক বাতাস ঝড় চলতেছে, বাতা বৃষ্টিও আছে সাথে, এখন ক্ষয়ক্ষতিও হচ্ছে ওইদিকে, যেহেতু এটা নদী মাতৃক এলাকা, মানে নদী আছে আশেপাশে, চারিদিকে নদী, শরীয়তপুরের চারিদিকে নদী, তো ওইদিকে আরও ক্ষতির সম্ভাবনা বেশি আরও।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে কিন্তু রাজধানীতে জনজীবনে দুর্ভোগ নেমেছে। বিশেষ করে অফিসগামী মানুষ যারা আছে তারা কিন্তু রাস্তায় আপনারা দেখছেন দর্শক পায়ে হেঁটে যাচ্ছে। গুলশান এক থেকে শুরু করে রামপুরা এবং বাড্ডার যত অফিসগামী ব্যক্তিরা আছে তারা কিন্তু আজকে বেশিরভাগ মানুষই পায়ে হেঁটে তাদের অফিসে যেতে হচ্ছে। কেননা রাস্তায় কিন্তু এই রিমালের কারণে রাজধানীতে প্রচণ্ড বৃষ্টি এবং সাথে দমকা বাতাস বইছে। এই দমকা বাতাসে আর বৃষ্টির কারণে রাজধানীতে কিন্তু যানজটের তৈরি হয়েছে। তীব্র যানজট বলা যাবে না, কোথাও কোথাও তীব্র যানজট দেখা যাচ্ছে আর কোনো কোনো জায়গায় সামান্য যানজট রয়েছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।